Hello everyone, good morning সকলকে। আজকে সানডে, আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আজ তো অম্বুবাচী, আর অম্বুবাচী বলেই হচ্ছে বৃষ্টিটা হয়, আকাশে এরকম থাকে, প্রত্যেক বছরই এটা হয়ে থাকে। তো কালকে চিকেন ছিল, আর চিকেন টিকেন তো খেতে নেই অম্বুবাচী লাগলে, তাই সকালবেলা কিন্তু তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দেওয়া হয়েছে। আজকে লেটেও ঘুম ভেঙেছে ওই 8টা নাগাদ, তো উঠেই কিন্তু রান্নাঘরে চলে যাওয়া হয়েছে, বাসি কাজও এখনো হয়নি। তো দেখো এই যে বিছানাটা রিধান ক্লিন করেছে, আর ওর বাবার সঙ্গে গিয়েছে, মাংস হয়ে গিয়েছে সকাল সকালই, আর চিলি চিকেন হচ্ছে, ওই পাঠিয়েছিল আর কি। কিন্তু যেহেতু আমাদের ঘরে তো মা আছে আর খেতেও নেই এমনি, জানো তো, তো সেই কারণেই হচ্ছে যতটা তাড়াতাড়ি সম্ভব এই বাড়ি ওই বাড়ি দুবাড়ি দিয়ে যা থাকে সেটা আমাদের খেয়ে নিলে হয়ে যাবে। আজকে দুপুরবেলায় লাগছে, তো এই টুকটুক করে কাজ হচ্ছে, কাজ করছি আর তোমাদের দেখিয়ে দিই। এখনো ঘরের বাসি কাজ কিচ্ছু হয়নি, জামা কাপড়ও রয়েছে, ওই দেখো জামা কাপড়গুলোও ধোয়া হয়নি, বৃষ্টি হচ্ছে, কাচতেও নেই, অম্বুবাচী লেগে গেলে। এই দেখো এখানে পকোড়া হচ্ছে। তো ওই সকালবেলা কি হয়েছিল জানো তো, চিলি চিকেন হয়েছিল, একটু পকোড়া হয়েছিল, সেটা দিয়ে আসতে গেছে বাবাকে, আর মাংস হয়েছিল সেটা আমার শ্বশুরবাড়ি দিয়ে আসতে গেছে। তো রান্না হয়ে গেছে, দুপুরে শুধু ভাত করে নেবো। আর 3টে দিয়ে যেহেতু লাগছে, তার আগে খাওয়া দাওয়া করে নিতে হবে, সব পরিষ্কার করে রাখতে হবে, মা যেহেতু ঘরে আছে আমাদের। তো চলো ঝটপট করে কাজগুলো করি, আজকে সানডে বলে একটু দেরি হলো। তো চলো ঝটপট কাজ করে গুছিয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। দেখো বন্ধুরা, স্নান করে পুজো দিয়ে দিয়েছি, আর এরকম একটা লাঠি দিয়ে দিয়েছি এপার দিয়ে ওপার, ওই অম্বুবাচী লাগবে বলে ওই কাপড়গুলো বের করে রেখেছি, কাপড়গুলো এর ওপরটায় দিয়ে দেবো, দিলে মায়ের মুখটা ঢাকা থাকবে। আর মাকে দেখো ফল এখনো দিইনি, মাকে ফলটা বিকেলের দিকটায় দেবো। মিষ্টি দিয়ে পুজো দিয়ে দিয়েছি, আর এই ফ্যানটাও চালিয়ে দিয়েছি যাতে মায়ের গরম না লাগে। তো চলো এখন চলে যাবো রান্নাঘরে, তুলসী তলায়ও খেতে দিয়ে দিয়েছি দেখো। চলো এখন রান্নাঘরে চলে যাবো। দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে, আর এসে দেখছি যে দেবব্রত আমাদের যে নর্মাল চাল ভাত হয়ে গেছিলো, তো ওটা দিয়েই ও সবজি টবজি দিয়ে ওই ফ্রাইড রাইসের মতন করে নিচ্ছে, আর একটু চিলি চিকেন বানিয়েছে, ওই পকোড়া ছিল বলেছিলাম, তো সেটা আমরা এই সকালবেলা একটু টিফিন মতন করে নিচ্ছি। এটা কিন্তু আমরা অনেকটা বেলা করেই খাচ্ছি। আর তারপর দেখো দুপুরবেলা ওই মাংস যেটা কষেছিলাম, কষা মাংস আর পরোটা হয়েছিল, তার সঙ্গে একটু স্যালাড কেটে নিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। বাজে এখন 9:15, একটু বাজারে যাব, কয়েকটা জিনিস আনার রয়েছে। আর দেখো আমি অম্বুবাচী লেগেছে বলে মাকে এইভাবে ঢেকে দিয়েছি।
Hello guys,
ও ছুটে এসে কথা বলতে এলো। নিচে দেখ পাপা পনির দিচ্ছে, ওর বাবা পনিরটা আনতে গিয়েছিল, তো বললো কালকে তো সোমবার, আমাদের যে বাজারে যাই বাজার বন্ধ থাকে বলে আজকে যাবে।
Tick tock, tick tock, tick tock, tick tock, tick tock, tick tock.
মায়ের ওই দিকটা দেখো পর্দা দিয়ে এইভাবে, আর এখানেও যে ঠাকুরগুলো ছিল সেগুলো এইভাবে ঢেকে দিয়েছি।
Chicken jockey.
তো চলো বাইরে যাই, বাইরে বেরিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বন্ধুরা দেখো বেরিয়ে পড়েছি বাইরে, আর এই জায়গাটা দিয়ে যখন যাই না, এই বাইপাসের এই জায়গাটা দুদিকে গাছপালা ভীষণ ভালো লাগে। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি রাজপুর বাজারে এসেছি এখন। আর এখানে দেখো সবজি বাজার কিন্তু একদিকে রয়েছে, শুধু সবজির দোকানই পাবে, একদিকে মুদিখানা দোকান পাবে, আবার একদিকে দশকর্মার সমস্ত জিনিসপত্র পাবে। তো আমরা যে দোকানটায় যাই সেই দোকানটা আজকে দেখলাম বন্ধ, তার জন্য কিন্তু আমরা চলে এসেছিলাম এই দোকানটাতে। আর এখানে না দশকর্মার দোকানে দেখো কত রথ বিক্রি হচ্ছে। তো বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এখানে পাওয়া যায়, যেহেতু রথ চলে এসেছে তাই কিন্তু অনেক রথ সাজানো এরকম ভাবে দেখো। এরপর কিন্তু আমরা ওখান থেকে চলে গিয়েছিলাম শ্বশুরবাড়িতে। তো সেখানে একটু বসে কথা বলতে বলতেই কিন্তু অনেকটা টাইম হয়ে গিয়েছিল। তো সেখান থেকে মা একটু তরকারি দিয়েছিল, তো সেই তরকারিগুলোই কিন্তু গরম করছিল ওখানে। আর আমি চলো এখানে তোমাদের দেখিয়ে দিই আমি বাজার থেকে কি কি আনলাম। আর এখানে দেখো নিয়ে এসেছি মিষ্টি। মিষ্টির এই প্যাকেটটা না নেওয়া খুব ভালো, কারণ এখানে না ভালো করে সুন্দর করে কাটিং করে দেয়, তার জন্য কিন্তু প্যাকেটটা আমাদের বেশ ভালো লাগে। তো আশীর্বাদের এই প্যাকেট নিয়েছিলাম সয়া চাংসগুলো যেগুলো হয়, তার সঙ্গে দেখো এই গরম মশলাটা ফ্রি ছিল। আর আমাদের না সয়াবিনটা এই 10 টাকার প্যাকেট হলেই হয়ে যায়। তার সঙ্গে দেখো কসবাইট নিয়েছিলাম, কসবাইটটা আমার ভীষণ কাজে লাগে কড়া মাজতে। আর নিয়েছিলাম কতিলা, এখানে পাস্তা মশলা নিয়েছিলাম, পোস্ত নিয়েছিলাম, যেহেতু কয়েকটা দিন নিরামিষ হবে, 3 দিন যেহেতু খেতে নেই আমিষটা। আর মায়ের বাতাসাও শেষ হয়ে গিয়েছিল, বাতাসা নিয়েছিলাম। তো পাঁপড় নিয়েছিলাম, দেখো এখানে বড় যে পাঁপড়গুলো হয়, পাঁপড়ের তরকারি করব, যেহেতু 3 দিন টানা নিরামিষ, আর নিরামিষই হবে জানো তো, মা আছে যেহেতু বাড়িতে। তো দেখো মায়ের বাতাসাটা আমি মায়ের এইখানে রেখে দিচ্ছি, পরে ঢেলে রাখবো। এখন তো কাপড় টাপড় চেঞ্জ করা নেই, তাই আর ঢাললাম না, শুধু ওখানটায় রেখে দিলাম, পরে একটু গঙ্গার জল ছিটিয়ে নেব। তো চলো এখানে এই মিষ্টিটা আমি একটু ঢেলে নেবো। এখানে দেখো কেটে নিচ্ছি, আমি কিন্তু এরকম একটা কন্টেনার করে রেখে দিই। এই মিষ্টিগুলো হলে কি বলতো অনেকটাই সুবিধা হয়, এগুলো তো কাটিং করা থাকে, যার জন্য হচ্ছে ছোট বড় কীরকম কি হিসাবে জল নিচ্ছি কতটা পরিমাণে সেই রকম মাপের কিন্তু বুঝে আমি দিয়ে দিই। আর মাঝখানে করে ও নিয়ে আসছিল লুজ যেগুলো, সেগুলো বড় অনেক ডালা ডালা ছিল, সেগুলো ভাঙতেও খুবই বিরক্তিকর লাগে, আর একটু ভাঙতে গেলে না চারিদিকে ছিটকে পড়ে যায়, তো যার জন্য অসুবিধা হতো। আর প্যাকেটটা হলে কি হয় ভাঙতেও লাগে না, সুবিধা হয় বেশ, গুঁড়োটা বেশি হয় না, দিতেও সুবিধা। আর তারপর দেখো একেবারে রাতের জলটা ভিজিয়ে রাখছি, মেথি একটু মিশ্রি এখানে ভিজিয়ে দেবো। দেখো মৌরি নিয়ে নিয়েছি, আর একটু বেশি পরিমাণে নিয়েছি। দেখো তোমরা জানো অনেকদিন দেখছো আমার ভিডিও, আর আমি না অল্প করে নিই, আজকে একটু বেশি পরিমাণে নিচ্ছি। দেবব্রত বলছে যে ওর জলটা প্রত্যেকবারে একটু কম হয়ে যাচ্ছে, ও একটু বেশি করে জল খাবে, তো তার জন্য আজকে দেখো অনেকটা জল নিয়ে নেবো। আর আমার জলের জারটা যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু আমার ওই কণার দিকে থাকে, ওটা কিন্তু এই পারটায় নিয়ে এসছে। তার কারণ ও বলছিল যে কয়েকটা দিন যাবৎ ওই জায়গাটায় না বড্ড কেন্ন বা অন্য পোকাগুলো গিয়ে ওই কোনারে জমা হয়ে যাচ্ছিল। আর তো দেখো জলটা তো আর সরিয়ে ঝাড় দেওয়া যায় না বা মোছা যায় না, ভারী জার প্লাস্টিকের এই ইয়েতে বারবার করে সরালে না ভেঙে যাবে, তো ওটা সরানো হয় না। বললো কয়েকটা দিন এখানে থাক, কয়েকটা দিন ওখানটা পরিষ্কার হয়ে গেলে তারপর আবার যে যার জায়গা মতন রাখবে। তার জন্য কিন্তু দেখো এই জায়গা থেকে আমি জল নিয়ে নিলাম, আর এই জলটা এবার সারা রাত ভেজানো থাকবে। আর আমি ঝুড়িগুলো চাপা দিয়ে দেবো। তো আজকে খেয়াল করছিলাম যে ঝুড়িগুলো বেশ নোংরা হয়েছে, ঝুড়িটা না কয়েকদিন পর বা কালকে পরশু দেখি একটু পরিষ্কার করে নেবো। এরপর দেখো রিধানকে খাবার দিয়ে দিয়েছি, আর এই কন্টেনারগুলো এবার সরিয়ে রাখবো, কাঁচের যেহেতু একটু হাত পড়লেই কিন্তু ভেঙে যাবে।
তো বন্ধুরা দেখো রিধানের খাওয়া হয়ে গেছে, আর যা যা বাসন টাসন ছিল সবই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। দেখো রান্নাঘরটা একদম ক্লিন, আমি রান্নাঘর না পরিষ্কার করে শুতে পারি না, 12টা বেজে গেছে। তো চলো সমস্ত লাইট টাইট যা আছে বন্ধ করে দেবো। আর জল তো আগেই ভিজিয়ে দিয়েছি টেবিলে, ওই যে ভেজানো রয়েছে। আর সোনামার ঘরে তো একটা লাইট জ্বলবে, এই দেখো সোনামার ঘরে কিন্তু এই লাইটটা জ্বলছে। তো ছোট লাইটটা জ্বেলে দিই, বুঝলে, এই লাইটটা জ্বলে, এই যে নিচে যে লাইটটা থাকে ওই লাইটটাই জ্বলে। তো চলো আজকে অনেক রাত হয়ে গেছে, কাল আবার রিধানের স্কুল আছে, কাল আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।